মায়ের কোলে আল্লাহর রাসূল জুলুম করে নাই, আদল করেছে, ইনসাফ করেছেন। মা হালিমাতুস সাদিয়া আল্লাহর রাসূলকে বলে, ওগো বাবা মুহাম্মদ, ছোট্টবেলায় তুমি যখন আমার স্তনের দুধ পান করেছ, বাবা তুমি আমার ডান স্তন পান করেছ, বাম স্তনের দুধে কখনো তুমি মুখ লাগাও নাই। চেষ্টা করেছি বাম স্তন পান করাইতে, কিন্তু বাম স্তনে তোমার মুখ লাগাইতে পারি নাই। এ বাবা মুহাম্মদ, দুগ্ধ পানকালীন মায়ের কোলে শুধুই মাত্র বেছে বেছে ডান স্তনের দুধ কেন পান করেছ বাবা? আমি মা হইয়া তোর কাছে জানতে চাই। সরওয়ারে দো আলম নবী বলে, মাগো, ডান স্তনের দুধ শুধু পান করে বাম স্তনটা রেখে দিয়ে আমার দুধ ভাই তোমার সন্তানের উপরে ইনসাফ করতাম। কারণ আমি যদি দুনো স্তনে মুখ লাগাইয়া দিই, রহমাতুল্লিল আলামিনের খাবারের ভেতরে মুখ লাগানোর অধিকার কারোর থাকে না। আমি পয়গম্বর যদি দুনো স্তনে মুখ লাগাইয়া দিই, মহান আল্লাহ তোমার সন্তানের দুধ হারাম করে দেবে। এ কারণে এক স্তন আমি পান করতাম, আদল আর ইনসাফ কায়েম করে আর একটা স্তন আমার দুধ ভাই মা তোমার সন্তানের জন্য আমি রেখে দিতাম। এটা হলো আদল আর ইনসাফ নবীজির মায়ের কোলে। আমাদের আদল ইনসাফ কিরম? আমার কাছে কিছুদিন আগে এক বড় ভাই আসছে। বড় ভাই এসে বলে, হুজুর আমার ছোট ভাই তো আমার মেরা লাইছে। আমি কিন্তু আপনি তো খারাপ জীবিত মানুষ, মারলো কই? কয়, হুজুর আম্মারে মারে ঘুমের বড়ি খাওয়ায়া টিপ নিয়ে রাখছিল অনেক আগে, ঘুমের বড়ি খাওয়াইলে পরে মানে যা কইছে তাই করছে, ঘুমের বড়ি খাওয়াই দিছে। তো ছোট ভাই আদর করে ঘুমের বড়ি খাওয়াই দিছে, মা ঘুমের তালে মার সয় নিছে, টিপও নিছে, এটা গোপন করে রেখে দিছে, আগে বলে নাই। মা কবরে যাওয়ার পরে দেখি সয়ও ঠিক আছে, টিপও ঠিক আছে। তার মানে আমার মাকে অজ্ঞান করে ঘুমের বড়ি খাওয়াইছে, আমি অজ্ঞান করে খাওয়াইছি, এটা বুঝলেন কেমনে? এটা আবার নিজের এক দোস্তের কাছে গল্প করেছে, সেই দোস্ত আবার পেটে কথা লুকায় রাখতে না পেরে আমার কাছে এসে বলে দিয়েছে।
তার মানে ঘুমের বড়ি খাওয়া বাবারে মাতাল করে, মায়েরে সেন্সলেস করে, তার স্বাভাবিক আকল বিগড়ে দিয়ে সম্পদ দখল করে ভোগ বিলাসের জীবন কাটাতে চাও, মরবা তো কবরে খালি যায়, বাড়ি কতগুলো আছে কপালে দেখালো। নিজের বোনের উপরে জুলুম, বোনরে সম্পদ দিতে চাও না, নিজে ভাই হয়ে বোনদের সম্পদ দখল করে খাও, জুলুম। আল্লাহর রসুল নিজের ভাইয়ের উপরে স্তনের দুধের জুলুমটুকু দোলনার ভেতরে আল্লাহর রসুল করে নাই। আওয়াজ করে জোরে বলুন আল্লাহু আকবার কাবীরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম। এ তো আল্লাহর রসুলের মায়ের কোলের দুধের ইনসাফ। আল্লাহর রসুল নিজের সাথী সঙ্গীদের উপরে এক জাররা জুলুম কখনো করে নাই। বদরের ময়দানে আল্লাহর রসুল যুদ্ধের সব সোজা করতেছিলেন। বদরের ময়দানে আল্লাহর রসুল যুদ্ধের কাতার সোজা করতেছিলেন। আল্লাহর রসুলের হাতে একটা লাঠি মুবারক ছিল। ওর পেটের ভিতরে লাঠি ধরছে, ধরে এমনি করে পিছে যা, পেছনে যাও সাহাবী। পেটের ভেতরে লাঠির দ্বারা এক গুতা দিয়ে তাকে সফে কাতারে সোজা করে আল্লাহর নবী দাঁড় করাইছে। সাহাবী বড় চালাক সাহাবী তো সাহাবী, সাহাবীর ঈমান তো আলাদা ঈমান। সাহাবী বড় চালাক সাহাবী, সাহাবী আল্লাহর রসুলকে বলে, ওগো আল্লাহর নবী, লাঠির দ্বারা পেটে আঘাত করেছেন, আমি ব্যথা পেয়েছি। তার মানে ব্যথা পেয়েছি বলে বুঝাইতে চায় আপনি আমার পরে জুলুম করছেন, ব্যথা দিছেন। আল্লাহর রসুল সাথে সাথে তার সামনে দাঁড়ায় গেছেন। সরওয়ারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠিটা সাহাবীর হাতে দিয়ে বলে, সাহাবীর লাঠিটা ধরো, তোমার গায়ে যেহেতু কাপড় নাই, দাঁড়াও আমি আমার গায়ের কাপড় খুলে নেই। আল্লাহর রাসূল নিজের কামিজকে খুলে ফেললেন, নিজের বুকের চাদরকে আল্লাহর রাসূল সরায় নিজের বুক বুকটাকে পেটটাকে খালি করে দিলেন।
আর সাহাবীকে বললেন, এই যে ধরো লাঠি, এই লাঠি দিয়া আমার পেটের ভেতরে তুমি অতটুকুন জোরে একটা ধাক্কা দাও যতটুকুন জোরে আমি তোমাকে ধাক্কা দিয়েছি। সাহাবীকে আল্লাহর রাসূল হাতে দিয়ে দাঁড়ায়া আবেদন করে, ধাক্কা দিয়ে কষ্ট পাইছো সেটা আজকে যুদ্ধের মাঠে বলছো, হাসরের মাঠে বলিস না। সাহাবী বড় চালাক সাহাবী, সাহাবী হাতের লাঠি ছেড়ে দিয়ে নবীজির খালি গায়ের মধ্যে নিজের খালি গাটাকে জড়ায়া ধরছে। জড়ায়া ধইরা বলে, সরকার গো, একটু পরে যুদ্ধ হবে, শহীদ হমু না গাজী হমু জানা নাই। ও আল্লাহর নবী, আমার বড় ডর, এই কারণে নিজের দেহের এই চামড়াটারে রহমাতুল্লিল আলামিন নবীর গায়ের চামড়ার সাথে একটু ঘষা রাখলাম। গুনাহগারের চামড়া খুলে খুলে আল্লাহ তাআলা আযাব দান করবে। আমার সাইয়্যিদ সরকার সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের চামড়ার সাথে নিজের বদনটাকে একটু ঘষা রাখলাম। রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের ছোঁয়ার বরকতে হয়তোবা মহান আল্লাহ আমার গায়ের চামড়ায় কোনো আযাব দিবে না। এই ঘোষা আর ছোঁয়াটা দেওয়ার জন্য একটু অভিনয় করেছি গো সর্দার, কি প্রতিশোধ আপনার কাছ থেকে আমি নিব? সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের কাছ থেকেও কি কোনো প্রতিশোধ লওয়া যায়? এতটুকুন জুলুম, এতটুকুন জুলুম, এটাও জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, ময়দানে মাহশারে হবে কালা চশমা। হযরত সিদ্দিক আকবর নিজের অধীনস্থ গোলামকে একদিন কান ধরে একটা মুচড় দিছেন। অধীনস্থদেরকে অনেক সময় মানুষ শাসন করে না, মুখে তো শাসন করছে করছে, কান ধরে মলাও দিছে। কান তো নরম অঙ্গ, এটাই যখন দিছে জোরে করে মুচড়, এটা তো লাল হয়ে গেছে। হযরত আবু বকরের কিছু সময় পরে রাগ থামছে। রাগ থামার পরে গোলামের চোখের দিকে তাকায় দেখে কানটা লাল হয়ে গেছে। হযরত আবু বকর গোলামের সামনে যায় বসছে।
কয় মনিব এমনি বসেন কেন আমার কাছে? কয় কাজ আছে, কাজ আছে। পাশে হযরত ওমর দাঁড়ানো আছে। কি কাজ আছে? কতক্ষণ আগে রাগ হইয়া তোমাকে মুখে শাসন করেছি করেছি, হাতেও শাসন করেছি, কান মুসার দিছি, কান মলা দিছি, এইটা না করে তোমাকে মুখের দ্বারায় শাসন করলেই তো পারতাম, হাত উঠাইলাম কেন? এই গোলাম, আমি যেমন তোমার একটা কানমলা দিছি, তুমি আমার একটা কানমলা দিয়ে দাও, যাতে করে ময়দানে মাহশারে এটার বিচার না হয়, কেসাস হয়ে যাবে সমান সমান। গোলাম হতভম্ব সিদ্দিকে আকবরের দিকে তাকায় রয়েছে, কারণ সিদ্দিকে আকবর তো সাইয়্যিদুল মুরসালিন নবীর সাথে নিসবতে ইত্তেহাদি। নবীজির রং যেমন আবু বকরের রং তেমন, নবীজির হুবহু অনুকরণ করণ কারণ অনুকরণকারীর নাম হলো হযরত আবু বকর। এই কারণেই কিন্তু আবু বকরকে আল্লাহর জান্নাতের আটো দরওয়াজা ডাকাডাকি করবে। আল্লাহর জান্নাতের আটো দরওয়াজা আবু বকরকে ডাকবে, কারণ নবীজির হুবহু ফটোকপি হলেন হযরত সিদ্দিক আকবর। নবীজি যেমন গোলামের হাতে ছড়ি উঠায় দেয়, আবু বকর ওরকম গোলামের হাত নিজের কানে উঠায় দিয়া কয়েক মোলা মারো। হযরত উমর বলে, গোলাম দাঁড়িয়ে আছিস কেন? দাঁড়িয়ে আছিস কেন? বল না, আমি মাফ করে দিছি আমিরুল মুমিনিন, এটা বলতে পারস না? গোলাম বলে, আমিরুল মুমিনিন আমি মাফ করে দিয়েছি, এটা নিয়ে হাসরের ময়দানে কোনো সালিশ হবে না। তারপরে হযরত আবু বকর ক্ষান্ত হয়েছেন। তার মানে এতটুকুন জুলুম ইনসাফ থেকে এতটুকুন সরে দাঁড়াইতে আবু বকর ভয় পাইছেন। আর তুমি তোমার দম্ভ ক্ষমতা ব্যবহার করে যদি জমিনের উপরে মনে যা চায় তাই জুলুম কইরা যাও, মনে রাখবা মরতে হবে, কবরে যাইতে হবে, হাসরে আল্লাহর বিচারে আসামি হইয়া দাঁড়াইতে হবে। সাবধানতা অবলম্বন করা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন, কোন জায়গায় জুলুম থাকবে না, থাকবে ইনসাফ। কেউ যদি ইনসাফের নিয়ত করেন আজকে যে আজ থেকে আমি সবার সাথে ইনসাফ করব, তাহলে পুরস্কারটা কি পাবেন এটা শুনে যান, খালি নিয়ত করলেই। আর কেউ যদি নিয়ত করে থাকেন চান্স পাইলে বারোটা বাজে তেরোটা জুলাই দিপুরে, তাইলে আপনার ক্ষতিটা কি হবে এটাও একটু শুনে যান। মানে অনেক সময় আছে না, জুলুম করতে পারে না কিন্তু নিয়ত করে জুলুমের, ঠিক মতো যদি পাই রে কত ধানে কত চাল দেখায় দিব তোরে, এরকম বলে না অনেক সময়, মনে মনে নিয়ত করে কত ধানে কত চাল, চান্স পাইলে দেখায়া দিব। এই যে এই নিয়ত করে কত ধানে কত চাল বানানো, আর যে নিয়ত করে আজ থেকে আল্লাহ আমি তোমার জমিনের মানুষের উপরে ইনসাফ করব, ওগো আল্লাহ বিচারের দিনে আমার আটকায় দিও। এই ইনসাফের নিয়ত আর জুলুমের নিয়ত, জুলুমের নিয়তের ভয়াবহতা কি আর ইনসাফের নিয়তের পুরস্কারটা কি? তার মানে জুলুম কত বড় গুনাহ আর ইনসাফ কত বড় ইবাদত। এইটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার একটি রেওয়ায়াত দিয়ে আপনাদের সামনে পেশ করে আমার আলোচনার ইতি। শুআবুল ঈমানের ভেতরে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটি রেওয়ায়াত এনেছেন, তাওয়াজ্জুহ কামেল। এই রেওয়ায়াতটা শোনার শোনানোর জন্যই এই এতক্ষণ যা বলছি, এই এইটা হলো লাস্ট ফিনিশিং। এই কথাটা শোনানোর জন্য এত সময় কথা বলছি। দুটো হাত উপরে তোলেন, আবার ঘুমান নাই যে দেখি রাত তো বাজে সোয়া এগারোটা। আরে না, সারা রাত আপনি, আমি না। সোজা করেন, আবার একটু নাড়েন চারেন তো, দৃশ্যটা কিন্তু সুন্দর না? দিনের কাজের আনন্দ, এটা তো একটা আজব জিনিস। মিয়া গুনার কাজে লাফাইতে পারেন যায়া, দিনের কাজের একটা আনন্দ আছে না? সোজা করেন, নাড়েন তো দেখি, ভালো করে নাড়াচাড়া দেন, কত সুন্দর দেখা যায়। এবার জবান খুলে আবার বলেন আল্লাহু আকবার, হাত নামান, আবার হাত তোলেন, আবার নামান। অ্যাটেনশন প্লিজ, কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন। কোথায় আছে কথাটা? শুআবুল ঈমানে ইমাম বাইহাকি বর্ণনা করেছেন, riwayatটা কার? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এবার ছোট্ট করে একটা কথা, আব্দুল্লাহ ইবনে আব্বাসকেও তো চেনা দরকার। আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্পর্কে খালি নামই শুনছেন, কিন্তু ওনার জীবন সম্পর্কে জানেন না যারা, তাদের জানার জন্য বলছি। আর যারা জানেন তারা তো নিজে জানেন না, বয়ে রয়েছেন, কাউরে জানান নাই। জানান নাই বিধাই সাহাবায়ে কেরামের ইজ্জত আজমত সন্তানদের ভেতরে নাই। কত কিছু জানান নিজের ছেলে মেয়েরে, কিন্তু সাহাবি জানান দেন না যে সাহাবি কেমন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হলেন এমন সাহাবী, নবীর ইন্তেকালের সময়, এই কলেজের ভাইরা যারা আছেন আপনাদের জন্য খুব জরুরি কথা এটা, কারণ কলেজে যখন পড়ে তখন আমাদের যুব যুব সমাজ অথবা প্রজন্মের বয়স কলেজে যাইতে যাইতে কত বছর হয়? এরম করেন কে বলেন একটু, মানে কলেজে যখন যায়, কেউ ইউনিভার্সিটিতে গেল, তখন তার বয়স কত হয়? বিশ, বাইশ, চব্বিশ, তাই না? এরকমই তো, উনিশ, এরকম। আচ্ছা, এই যে গেল কলেজে, তখন বয়স হইল বিশ, বাইশ, তখনও যদি কোনো অপরাধ করে আর বাবা মার কাছে যদি কেউ বিচার নিয়ে আসে, তখন বলে কি জানেন? কয় বাচ্চা মানুষ, থাক এত ধৈরেন না। কি আল্লাহদের আল্লাহ, এর এই বাচ্চার বয়স হলো বাইশ বছর, এটারেও কয় বাচ্চা মানুষ বুঝে নাই। এই আহ্লাদ করে করেই তো নিজের সন্তানকে অপরাধ করা শিখাইছেন, রাগ হওয়ার কিছু নাই। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা যেদিন নবী ইন্তেকাল করেছেন সেদিন ওনার বয়স হলো মাত্র তেরো বছর। কত বছর? আওয়াজ করে বলেন, কত বছর বয়স? নবীজি যখন ইন্তেকাল করেছেন তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বয়স হলো তেরো বছর। কিন্তু এই তেরো বছর বয়সে উনি নিয়েছেনটা কি নবীর কাছ থেকে? ওনাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন, অর্থাৎ সোয়া লাখ সাহাবীর ভেতরে কোরআন ওনার মতো আর কেউ বুঝে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার মতো কেউ কোরআন বুঝে নাই। উনি যতটা কোরআন বুঝেছে ওনার মতো কোরআন বুঝনেওয়ালা সোয়া লাখ সাহাবীর ভিতরে কেউ নাই। কারণ যার হয় নয় বছরেই হয়, আর যার হয় না তার নাকি নব্বই বছরেও হয় না, লোকে বলে। ঠিক না বে ঠিক, এটা আপনারা জানেন ভালো। কি বলেন? যার হয় তার নাকি নয় বছরেও হয়ে যায়। বুদ্ধি শুদ্ধি ভালো হইলে নয় বছরেই ভালো হয়, আর যেটার বুদ্ধি ভালো হয় না ওটা ডক্টরেট ডিগ্রি নেওয়ার পরেও বুদ্ধি ভালো হয় না, নবী রাসূল চিনে না, দিন চিনে না, ধর্ম চিনে না, ভালো হয় না। এ কারণে সন্তানদের বুদ্ধি ভালোর দোয়া করণ লাগে আল্লাহর কাছে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তেরো বছর বয়স। মা বোনেরা যারা আছেন তারা খেয়াল করে শোনেন, সন্তান আব্দুল্লাহর যখন বয়স নয় বছর, তখন মা আব্দুল্লাহকে বলে, এ আব্দুল্লাহ, তুমি এখানে কেন? নবীর ঘরে থাকতে পারো না যে, মানে খালার ঘর আর কি, নবীর বাড়ি যাইতে পারো না, একটু নবীর সাথে রাত্রে থাকতে পারো না, নবীকে পাহারা দিতে পারো না, নবীজি রাতের বেলায় কি করে একটু দেখতে পারো না, রাত মুমিনের কেমন কাটবে একটু শিখতে পারো না। কত সুন্দর কথা মায়ের পক্ষ থেকে সন্তানের জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মার এই কথা শুই না আমি খালার বাড়ি গেছি গা রসুলের ঘরে। নবীজি করছেন কি, আমি ছোট মানুষ, আমাকে খালা আর নবীজির মাঝখানে আমাকে ঘুম পাড়ায় দিছে। আল্লাহর রসুল আমাকে ঘুম পাড়ানোর জন্য আমার চোখে হাত দিয়ে রাখছে। উনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি তো ঘুম পাড়তে আসি নাই। মনে মনে উনি বলে, আমি তো ঘুমাইতে আসি নাই, আমি আসছি আমার নবীর রাত্রিটা কেমন এটা দেখতে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি ঘুমের ভান ধরে রইছি, হঠাৎ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা থেকে উঠে গেলেন, হাজত সারলেন, ইস্তেনজা করলেন। আমিও লাফ দিয়ে নবীর পিছে পিছে উঠা গেছি। নবীজি বাথরুম থেকে বের হবেন, নিশ্চয়ই নবীজির অজুর জরুরত রয়েছে। আমি নবীর জন্য সুন্দর করে অজুর পানি রেডি করে কাছে রেখে দিয়েছি, যাতে বাথরুম থেকে বের হয়ে আল্লাহর রাসূল সাথে সাথে অজুর পানি নজরে পড়ে। নবীজিকে বসার জন্য টুল দিয়েছি, মিসওয়াক রেখে দিয়েছি। আল্লাহর রাসূল তাহাজ্জুদের ওযু করেছেন, ওযু করে নবীজি খুশি হয়ে গেছেন। উম্মুল মুমিনিনকে বলে, এত সুন্দর ওযুর পানি কে রেডি করলো? উম্মুল মুমিনিন বলে, আপনার ভাই আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া আর কে আছে আমাদের ঘরে? আল্লাহর রাসূল বললেন, আব্দুল্লাহ কোথায়? কয়, কোথাও আছে, ডাক দেন, জোরে পেয়ে যাবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাক দিলেন আল্লাহর রাসূল, আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ দৌড়ে চলে আসছেন। এসে বলে, কই গিয়েছিলে, কোথায় ছিলে? কয়, রাসূল ঘরের বাইরে গিয়েছেন ইস্তেনজা করতে। আল্লাহর রাসূল ঘরের বাইরে এসেছেন, আমি নবীজির বাহির পাশটা পাহারা দিতেছি, কোন দুশমন নিয়ে আবার আল্লাহর রাসূলের উপরে আক্রমণ না করে।
এ অজুর পানি কে রেডি করেছে? আমি রেডি করেছি। আল্লাহর রাসূল বলেন, আব্দুল্লাহ তুমি এত খেদমত, এত সতর্কতা এই বয়সে তোমার, আমার দিল খুশ হয়ে গেছে। আসো আসো আমার বুকে আসো। আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বুকে লইয়া দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দীন ওয়া আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা। ওগো আল্লাহ, তুমি আমার আব্দুল্লাহ কি কোরআন হাদিসের সর্বোচ্চ ইলমটা দান করো। নবীজি দোয়া করছেন আর নবীর সিনার ইলমটা কপি হইয়া ব্লুটুথ সিস্টেম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের সিনায় চলে গেছে। এ কারণে উনি কোরআন বেশি বুঝতেন। উনার এই বেশি বুঝের কারণে হযরত উমর যখন খলিফাতুল মুসলিমিন, এই ভালো করে শোনেন, হযরত উমর যখন খলিফাতুল মুসলিমিন, হযরত উমর আধা জাহান পরিচালনা করার জন্য যে রাষ্ট্র পরিচালনার কমিটি গঠন করলেন, এই কমিটির ভেতরে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে সংসদ সদস্য হিসেবে, রাষ্ট্র পরিচালনার পরিষদ মেম্বার হিসাবে সতেরো বছর বয়সের একটি বালককে নমিনেশন দিয়ে দিলেন। এখন তো নমিনেশন হিরো আলম, কিন্তু আব্দুল আব্দুল্লাহ ইবনে আব্বাস নমিনেশন পেয়ে গেলেন। আর উনি আধা জাহানের রাষ্ট্র পরিচালনার সংসদীয় মিটিং এ উনি বসে থাকেন। মায়ের কোলে আল্লাহর রাসূল জুলুম করে নাই, আদল করেছে, ইনসাফ করেছেন। মা হালিমাতুস সাদিয়া আল্লাহর রাসূল কি বলে, ওগো বাবা মুহাম্মদ, ছোট্টবেলায় তুমি যখন আমার স্তনের দুধ পান করেছ, বাবা তুমি আমার ডান স্তন পান করেছ, বাম স্তনের দুধে কখনো তুমি মুখ লাগাও নাই। চেষ্টা করেছি বাম স্তন পান করাইতে, কিন্তু বাম স্তনে তোমার মুখ লাগাইতে পারি নাই। এ বাবা মুহাম্মদ, দুগ্ধ পানকালীন মায়ের কোলে শুধুই মাত্র বেছে বেছে ডান স্তনের দুধ কেন পান করেছ বাবা? আমি মা হয়ে তোর কাছে জানতে চাই। সরওয়ারে দো আলম নবী বলে, মাগো, ডান স্তনের দুধ শুধু পান করে বাম স্তনটা রেখে দিয়ে আমার দুধ ভাই তোমার সন্তানের উপরে ইনসাফ করতাম।
কারণ আমি যদি দুনো স্তনে মুখ লাগাইয়া দিই, রহমাতুল্লিল আলামিনের খাবারের ভেতরে মুখ লাগানোর অধিকার কারোর থাকে না। আমি পয়গম্বর যদি দুনো স্তনে মুখ লাগাইয়া দিই, মহান আল্লাহ তোমার সন্তানের দুধ হারাম করে দেবে। এ কারণে এক স্তন আমি পান করতাম, আদল আর ইনসাফ কায়েম করে আর একটা স্তন আমার দুধ ভাই মা তোমার সন্তানের জন্য আমি রেখে দিতাম। এটা হলো আদল আর ইনসাফ নবীজির মায়ের কোলে। আমাদের আদল ইনসাফ কিরম? আমার কাছে কিছুদিন আগে এক বড় ভাই আসছে। বড় ভাই এসে বলে, হুজুর আমার ছোট ভাই তো আমার মেরা লাইছে। আমি কিন্তু আপনি তো খারাপ জীবিত মানুষ, মারলো কই? কয় হুজুর আম্মারে মারে ঘুমের বড়ি খাওয়ায়া টিপ নিয়ে রাখছিল অনেক আগে, ঘুমের বড়ি খাওয়াইলে পরে মানে যা কইছে তাই করছে, ঘুমের বড়ি খাওয়াই দিছে। তো ছোট ভাই আদর করে ঘুমের বড়ি খাওয়াই দিছে, মা ঘুমের তালে মার সয় নিছে, টিপও নিছে, এটা গোপন করে রেখে দিছে, আগে বলে নাই। মা কবরে যাওয়ার পরে দেখি সয়ও ঠিক আছে, টিপও ঠিক আছে। তার মানে আমার মাকে অজ্ঞান করে ঘুমের বড়ি খাওয়াইছে, আমি অজ্ঞান করে খাওয়াইছি, এটা বুঝলেন কেমনে? এটা আবার নিজের এক দোস্তের কাছে গল্প করেছে, সেই দোস্ত আবার পেটে কথা লুকায় রাখতে না পেরে আমার কাছে এসে বলে দিয়েছে। তার মানে ঘুমের বড়ি খাওয়ায়া বাবারে মাতাল করে, মায়েরে সেন্সলেস করে, তার স্বাভাবিক আকল বিগড়ে দিয়ে সম্পদ দখল করে ভোগবিলাসের জীবন কাটাতে চাও, মরবা তো কবরে খালি যায়, বাড়ি কতগুলো আছে কপালে দেখালো। নিজের বোনের উপরে জুলুম, বোনরে সম্পদ দিতে চাও না, নিজে ভাই হয়ে বোনদের সম্পদ দখল করে খাও, জুলুম। আল্লাহর রসুল নিজের ভাইয়ের উপরে স্তনের দুধের জুলুমটুকু দোলনার ভেতরে আল্লাহর রসুল করে নাই। আওয়াজ করে জোরে বলুন আল্লাহু আকবার কাবীরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম। এ তো আল্লাহর রসুলের মায়ের কোলের দুধের ইনসাফ।
আল্লাহর রসুল নিজের সাথী সঙ্গীদের উপরে এক জাররা জুলুম কখনো করে নাই। বদরের ময়দানে আল্লাহর রসুল যুদ্ধের সব সোজা করতেছিলেন। বদরের ময়দানে আল্লাহর রসুল যুদ্ধের কাতার সোজা করতেছিলেন। আল্লাহর রসুলের হাতে একটা লাঠি মুবারক ছিল।